হাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যুদ্ধ শুরু হয়ে গেছে। বেশ কয়েকদিন ধরেই চাপানুতোর চলছিল। গত দুদিন আগেই অতর্কিতে হামলা করে অনেকগুলো জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে বৈষ্ণব দেবী মন্দিরকে লক্ষ্য করে তাদের মিসাইল ছোড়া ব্যাহত হয়েছে এবং তারপরে আজ শুরু হয়েছে লড়াই। জানি না এ লড়াই কবে থামবে। চারিদিকে সমগ্র বিশ্ব জুড়ে একটা যুদ্ধের প্রস্তুতি যেন শুরু হয়ে গেছে। সমস্ত দেশই যেন যুদ্ধের জন্য তৎপর হয়ে আছে। লড়াই, লড়াই, লড়াই। মানুষ কখনো সম্মানের জন্য লড়াই করে, কখনো ভাত কাপড়ের জন্য লড়াই করে, কখনো ধর্ম রক্ষার জন্য লড়াই করে। কিন্তু লড়াই তো কোনো কিছুর সমাধান হতে পারে না। লড়াই বা যুদ্ধ কখনো কোনো জাতির পক্ষে, কোনো মানুষের পক্ষে উন্নতির কারণ হতে পারে না। যুদ্ধ বা লড়াই সবসময় ক্ষতিরই কারণ হয়। যুদ্ধ দ্বারা কখনো কোনো ভালো হয় না, কখনো কোনো মঙ্গল হয় না। যে কোনো দেশের সাথে যে কোনো দেশের যুদ্ধই হোক না কেন বন্ধুরা, হোক না কেন আমার দেশের সাথে অন্য কোনো দেশের বা অন্য কোনো দেশের সাথে অন্য কোনো দেশের, সে লড়াইয়ে ঘায়েল হয় অগণিত সৈনিক, যারা কোনো না কোনো বাবা মায়ের সন্তান, কোনো না কোনো ভাই বোনের ভাই বন্ধু, কোনো না কোনো স্ত্রীর স্বামী বা কোনো না কোনো সন্তানের পিতা। সেই সমস্ত সৈনিকদের পরিবারের কথা চিন্তা করুন, সেই সমস্ত সাধারণ মানুষের কথা চিন্তা করুন যারা এই যুদ্ধে ঘায়েল হয় বা মৃত্যুবরণ করে, তাদের পরিবারের কথা চিন্তা করুন। সবসময় বন্ধুরা যুদ্ধ লাগলে বা লড়াই লাগলে উচ্চ আসনে বসে থাকা মানুষদের কোনোই ক্ষতি হয় না, ক্ষতি কিন্তু সাধারণ মানুষেরই হয়। আর এই যুদ্ধ দ্বারা কখনোই কোনো দেশের মঙ্গল ঘটে না, কোনো দেশের সাধারণ মানুষের মঙ্গল ঘটে না। বিপাকে সেই সাধারণ মানুষকেই পড়তে হয়। যুদ্ধে সামনাসামনি লড়াইয়ে তো অগণিত মৃত্যু শিরোধার্য, তার সাথে চলতে থাকে বাজারের উচ্চ মূল্য বৃদ্ধি, জিনিসপত্রের দাম আগুন হয়ে যায়, যা কেনার সাধ্যের বাইরে চলে যায়। সাধারণ মানুষ সেই সময় খাদ্যবস্তু সংগ্রহ করতে না পেরে অনাহারে অর্ধাহারে দিন কাটায় এবং অনাহারে থাকতে থাকতে অনেকে মৃত্যুকে বরণ করে নেয়। এছাড়া বন্ধুরা জানেন তো জাপানের হিরোশিমা নাগাসাকিতে কী হয়েছিল? আজ কত বছর আগে সেখানে পরমাণু বোমা নিক্ষেপ হয়েছিল, কিন্তু তার ফল আজও বিদ্যমান। আজও সেখানে অনেক ঘরে ঘরে বিকলাঙ্গ শিশুর জন্ম হয়। তো বন্ধুরা, যুদ্ধ শুধু একটা সময়ে থেমে থাকে না, যুদ্ধের ফলাফল কিন্তু সুদূর প্রসারী। আজ যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধের ফল কিন্তু 100 বছর পরের প্রজন্মও ভোগ করতে পারে। তাই যুদ্ধ কখনোই কাম্য নয়, যুদ্ধ কখনো কোনো কিছু সমাধান হতে পারে না। আমি তো যুদ্ধের বিপক্ষে, আর আপনারা?